হাই গাইস, Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা আছি হাবিব ব্রাদার্সে আছে এটা, আর আমাদের সঙ্গে আছেন হাবিব ভাই। আমরা শুরুতে দেখাচ্ছি আর ড্রেস দেখাচ্ছি, এটা হবে আপনার কটনের ভিতরে, অনেক সুন্দর হবে। এগুলো কিন্তু অনেক সুন্দরভাবে কাজটা করা আছে, দেখতেছেন আপনারা। ফ্রন্ট পার্ট, এটা back part, front part back part same কাজ থাকতেছে কিন্তু আপনাদের। আর এটা হবে আপনার দেখেন, এটা ওড়নাটা হবে অনেক সুন্দর হবে কিন্তু কাজটা করা ওড়নাটার। ওড়না কিন্তু অনেক বড় হবে, কাজটা অনেক সুন্দর হবে ওড়নাটার, দেখতেছেন আপনারা, অনেক বিশাল হবে ওড়নাটা। কাজটা দেখেন অনেক সুন্দর হবে কাজটা কিন্তু, উপরে এবং নিচে এই কাজটা সেম থাকতেছে, আপনারা এই কাজটা পাচ্ছেন এবং পাড়গুলো এরকম পাবেন, অনেক সুন্দর হবে। এটা কটনের ভিতরে পাচ্ছেন আপনারা। আর এটার প্রাইসটা থাকতেছে 550 টাকা অনলি। 550 টাকা হলে আপনারা এগুলো নিতে পারবেন, খুবই কম রেঞ্জে পাচ্ছেন। এটা হোলসেল প্রাইস, এর চেয়ে কমে আর অন্য কোথাও নাও পেতে পারেন আপনারা, খুবই কম রেটে পাচ্ছেন আপনারা। এটা জামার কাপড়টা হবে না, জামার না হাতাটা, এটা হবে হাতাটা দেখেন আপনারা। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার, এটা জামার না পায়জামার কাপড়টা, এই পায়জামার কাপড়টা পাচ্ছেন এক কালারের। এগুলো কালার আছে আরও কয়েকটা, আমরা কালার দেখাচ্ছি দেখেন। এই যে একটা কালার হবে, ডিজাইনটা সেম, শুধু কালারটা চেঞ্জ দেখাচ্ছি। এটা কালার হবে একটা, আর আরেকটা কালার দেখাচ্ছে। অন্য সেলারগুলো সেম আগেটার মতোই দেখালাম না, এই কালারগুলো দেখাচ্ছি আমরা। এটা একটু খুলে দেখা, এই কয়েকটা কালার আপনারা পাবেন অবশ্য এখানে। এটা লাল কালার ভিতরে হবে, চারটা কালার পাচ্ছেন আপনারা, লাল কালার হবে এটা দেখেন। এই এগুলো কিন্তু অনেক সুন্দর হবে আর খুবই কম প্রাইসে পাচ্ছেন, এত কমে অন্য জায়গায় নাও পেতে পারেন আপনারা। অনলি 550 টাকা হলে আপনি নিতে পারবেন এটা। এগুলো অন্যগুলো কিন্তু অনেক গর্জিয়াস হবে, অনেক বড় হবে এগুলো দেখেন, ওনাগুলো অনেক গর্জিয়াস হচ্ছে এবং অনেক বড় হবে ওনাগুলো। হাতা সেলার সবগুলো সেম হবে, শুধু আমরা ডিজাইনগুলো দেখে দিলাম আপনাদেরকে, কালারগুলো
চারটা কালার।
দেখেন। এটা আড়া ডিজাইন হবে, এটা পাকিস্তান ডিজাইনগুলো হবে, অনেক সুন্দর হবে কিন্তু। এই দেখেন এটা ফ্রন্ট পার্টটা হবে, এই পাশে থাকবে উপরটা, আর নিচে দিয়ে আপনার কাজ ইয়ার থাকবে, কাজগুলো থাকবে আপনার নিচের প্রিন্টের কাজগুলো থাকতেছে, ডিজিটাল প্রিন্টের, অনেক সুন্দর হবে।
এটা হবে হাতাটা, এটা হাতার কাপড়টা থাকতেছে। এটা ওড়নাটা হবে দেখেন অনেক সুন্দর হবে, জর্জেটের ভিতরে অনেক সুন্দর প্রিন্টের কাজটা করা আছে, অনেক সুন্দরভাবে করা আছে কাজটা দেখেন।
চারটা কালার, চারটা কালার বলে দিন।
চারটা কালার হবে।
পায়জামাটা
এটা পায়জামার কালারটা হবে, কালারগুলো আছে না, এই যে কালারগুলো দেখাচ্ছি আমরা দেখেন, এই কালারগুলো পাবেন আপনারা। সেম ডিজাইনই হবে, শুধু কালারগুলো চেঞ্জ হবে, ডিজাইনটা একই থাকতেছে। এটার প্রাইস কিন্তু 900 টাকা হবে, আপনারা দেখলেন এগুলো, এটার প্রাইস 900 টাকা। আর আরেকটা দেখাচ্ছি, ইন্ডিয়ান দেখাচ্ছি আমরা দেখেন অনেক সুন্দর হবে কিন্তু, ব্যান্ড গলার ভিতরে পাচ্ছেন এটা দেখেন, কাজ কিন্তু অনেক সুন্দরভাবে করা আছে, নিচে লেসটা কিন্তু অনেক সুন্দরভাবে লাগানো আছে এবং হাতাতেও সেম লেসটা হবে দেখেন আপনারা, এবং ব্যাক পার্টটাও সেম ডিজাইন থাকতেছে। এটার প্রাইসটা থাকতেছে কত ভাই? এটার প্রাইস
1550।
1550 টাকা নিতে পারবেন আপনারা এগুলো। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর হবে দেখেন, কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ হবে, জর্জেটের ভিতরে অনেক সুন্দরভাবে এমব্রয়ডারি কাজগুলো করা আছে। এর এই কাজটা থাকবে অল বডিতে। ওড়না এটা আপনার সেলোয়ারের কাপড়টা পাচ্ছেন। এটা কালার আছে তিনটা, কিন্তু কালার পাবেন আপনারা। এই যে একটা কালার,
পায়ের নিচে থাকবে,
এটা পায়ের নিচে থাকবে দেখতেছেন আপনারা। এটা মিষ্টি কালারের ভিতরে পাচ্ছেন, এটা অ্যাশ কালারের ভিতরে হবে, অনেক সুন্দর হবে কিন্তু এই কালারগুলো।
পায়ের নিচে থাকবে লেসটা,
লেসটা থাকবে পায়ের নিচে দেখতেছেন আপনারা।
তিনটা কালার।
তিনটা কালার থাকতেছে, প্রাইসটা হবে 1550 টাকা নিতে পারবেন আপনারা এগুলো। অ্যাড্রেসটা দিয়েছি, এটা Habib Brothers হবে, এটা নিউ সুপার মার্কেটে সাউথ বিল্ডিংটা এটা হবে কিন্তু, আর গলি নাম্বার 4 হবে কিন্তু বি ব্লকে, আর গ্রাউন্ড ফ্লোর এটা। আর শোরুম নাম্বার হবে 504 নাম্বার শোরুম হবে। আমার যে নাম্বার আছে নাম্বার যোগাযোগ আপনি নিতে পারবেন। নাম্বার হচ্ছে 01723209389।